পানি খাইতেছে মনে হয় না?
পানি খাইতেছে, এই দিন তো ভিজে হেলায়।
আপনার ওষুধ দেওয়া শেষ হয়েছে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আজকে আমি চলে আসলাম ব্রয়লার মুরগির খামারে। আজকে এই মুরগির বয়স হচ্ছে তেরো দিন। তো আসলাম দেখে খুবই ভালো লাগতেছে। আর যেহেতু এখন ডিসেম্বর মাস, তীব্র শীত, এই জন্য কিন্তু আপনার এই যে এখনো কিন্তু বাতি জ্বলতেছে, আর হচ্ছে এদিকে হচ্ছে পর্দা। যদিও রোদ উঠে পড়ছে, এখন বাজে সকাল দশটা। তো আমি জাহাঙ্গীর স্যারের কাছ থেকে জানবো যে এই বারো তেরো দিন বয়সী বাচ্চার কি কি রোগের সমস্যা দেখা দিতে পারে হচ্ছে এই সময়টাতে, বা কিভাবে আমরা যত্ন করব। স্যার ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের মোটামুটি ভালো আছি।
স্যার এই সময়টাতে স্যার কোন কোন রোগের ক্ষেত্রে আমাদের একটু বেশি নজর দিতে হবে?
অ্যাকচুয়ালি শীতের সময় সবচেয়ে বেশি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে মুরগির ঠান্ডা লাগে হচ্ছে কিনা। ঠান্ডার সমস্যাটা বেশি হয়, সেটা আপনার একদিন থেকে শুরু করে তিরিশ দিন যে কোনো জিনিস ঠান্ডা লাগতে পারে। তবে আপনার টেম্পারেচার মানে তাপমাত্রাটা আপনার সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে। এবং আরও একটা সমস্যা আছে এই সময় মুরগির, যদি আপনি পর্দা ফালায় রাখেন অতিরিক্ত গ্যাস হলে পেটে আপনার পানি জমতে পারে, এই আপনার ব্রয়লারের পেটে পানি জমলে ব্রয়লার আপনার মারা যেতে পারে। তবে বারো থেকে তেরো দিন, বারো বারো তারিখ তারিখ থেকে শুরু করে বিশ তারিখের ভিতরে, হ্যাঁ, আপনি গামবোরো রোগের সমস্যাটা বেশি দেখা দেয়। আর এই গামবোরার ভ্যাকসিনটা আপনার দিতে হবে। হ্যাঁ, এগারো থেকে বারো দিনের মধ্যে আমরা গামবোরা ভ্যাকসিনটা দিই নর্মালি। আর এই সময়টা আমরা গামবোরা থেকে যাতে ভালো থাকে, মুরগি সুস্থ থাকে, সেই ব্যবস্থা নিতে হবে।
আর এই শীতের জন্য হচ্ছে আপনার এই টেম্পারেচার বা লাইটিং নাকি?
হ্যাঁ, বোটাটা সবসময় দেওয়া রাখতে হবে এবং পর্দা সবসময় ফালা রাখতে হবে। আপনি বুঝতে হবে মুরগি যখন জড়ো একসাথে সব জড়ো হয়ে থাকে, এখন দেখেন মুরগিগুলো কেমন ছুটাছুটি করছে, মানে এখন আমাদের তাপমাত্রা মোটামুটি ভালো আছে, এই জন্য মুরগিগুলো ছোটাছুটি করছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ন্ত্রণে আছে।
আর যদি মুরগি সব জড়ো হয়ে থাকে তখন আপনার বুঝতে হবে যে এখানে তাপমাত্রার সমস্যা আছে, আপনার তখন তাপমাত্রা বাড়াতে হবে।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনারা যারা যারা ব্রয়লার মুরগি পালন করেন তারা অবশ্যই এই যে ডিসেম্বর মাসের তীব্র ঠান্ডা, এই দিকটাতে একটু নজর রাখবেন। আর যদি আপনাদের বাচ্চার বয়স যদি হচ্ছে বারো থেকে তেরো দিন হয় বা বিশ দিনের ভিতরে কিন্তু গামবোরা রোগের লক্ষণ বেশি দেখা দেয়, তো এই দিকটাতে আপনারা একটু খেয়াল রাখবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ,
খোদা হাফেজ।
হ্যাঁ, ঠান্ডায়।
হ্যাঁ হ্যাঁ, এটা না।
ঠিক আছে।